কৃষির সাথে যেটা সবচেয়ে বেশি সম্পর্কিত আর প্রয়োজন হলো ভূমি। তো ভূমির ব্যবহার নীতিমালা, বন্দোবস্ত নীতিমালা, ব্যবহার নীতিমালা, ভূমির যে রেজিস্ট্রেশন যেটা, এ সবগুলো অনেক ত্রুটিপূর্ণ এখনও আছে। চেষ্টা করা হচ্ছে ডিজিটাইজ করার জন্য, সেখানেও সমস্যা হচ্ছে। আর আসলে আমরা সবাই জানি যে অধিকাংশ মামলা যেগুলো কোর্টে আছে তার দেখা গেছে যে সত্তর ভাগের মতো ভূমির সাথে সম্পর্কিত, আর এই ভূমির উপরেই কিন্তু সবচেয়ে বেশি কৃষিটা নির্ভরশীল। তো এই ভূমি ব্যবহার নীতিমালা স্পষ্টভাবে সঠিকভাবে, আজকের যে বিষয় সেটা হলো উৎপাদন এবং প্রাণ প্রকৃতি, এ দুটোকে সামনে রেখে ভূমি ব্যবহার নীতিমালাটা খুবই প্রয়োজন আমরা যদি কৃষি উৎপাদন আর প্রাণ প্রকৃতিকে সঠিকভাবে আমরা এটা নিয়ে আসতে চাচ্ছি আর এটা নীতিমালায় আনতে চাচ্ছি। আমরা দেখেছি যে Bangladesh এর অনেক জায়গায় যেটা আগে এক ফসলের জমি ছিল, সেখানে বিভিন্ন অবকাঠামো তৈরি করার মাধ্যমে, কিছু সরকারের মাধ্যমে, কিছু দাতা সংস্থার সহযোগিতার মাধ্যমে, আর কোনো কোনো ক্ষেত্রে এটা স্থানীয়ভাবে তারা ওই বাঁধ বা কিছু অষ্টমাসি বাঁধ যেটা বলা হয় সেগুলো করা হয়েছে। তো প্রায় অধিকাংশ ভূমি এখন Bangladesh এ আর এক ফসলি জমি না, এখন তিন ফসলি জমি। এবং এটার প্রেক্ষিতে যেটা এফএওর স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে যে আমরা পৃথিবীতে প্রোডাকশন মানে উৎপাদন এবং কৃষি কৃষির উৎপাদনে আমরা চোদ্দতম, ফোরটিন্থ। আমরা শুধু এটা আমরা যদি ফসলগুলো দেখছি, ক্রপস, তো এইখানে আমরা মনে করছি যে আমরা যদিও বিশ্বে চুরানব্বইতম দেশ ইসে ইসের আকারে, আমাদের জনসংখ্যা আকারে, কিন্তু আমরা যদি এটা দেখি যে আমরা চোদ্দতম হচ্ছে আমরা প্রোডাকশন। তো তার মানে কৃষি আমরা বিশ্বে প্লাস দেশে একটা বড় একটা বিষয়। তো এখন যে কৃষিগুলো করা হচ্ছে, যেটা এক ফসলি জমি আর না, অধিকাংশ একটা হচ্ছে ফসল করা হয়, ধান করা হয় মূল বেশ প্রত্যেকটা জায়গায়, কিন্তু ধানের সাথে সাথে এখন ধান উৎপাদনের সাথে সাথে বাজারের জন্য কিছু উৎপাদন করা হয়। সেখানে চলে আসে তোর সবজি, তরমুজ, তারপরে মিষ্টি কুমড়ো, ভুট্টা, তারপরে আলু, এবং একেবারে শুধু ক্রপস মানে ই না, খাদ্যর ব্যাপারে না, সেটা ফুল, তামাক এবং এগুলো, এই সব যেটা করা হচ্ছে, আখ করা হচ্ছে আর পাটও করা হচ্ছে। তো পাটের আমরা জানি যে আমাদের প্রাণ প্রকৃতির জন্য পাট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ফসল, কিন্তু বর্তমানে পাটের উৎপাদন কৃষকরা কমিয়ে দিয়েছে, যদিও এটা মাটির উর্বরতাটাকে আরও বাড়ায় এবং আমাদের দেশের জন্য আজকে প্রকৃতি পরিবেশ রক্ষা করার জন্য পাট খুবই একটা প্রয়োজনীয়। আর আমাদের দেশে পাট ছিল পৃথিবীর সবচেয়ে বড়, আমরা উৎপাদন করতাম বা রপ্তানি করতাম। পাকিস্তানের যখন Bangladesh পাকিস্তানের অংশ ছিল তখন পাটের উপরই নির্ভর করে পাকিস্তানের মানে অর্থনীতিটা নির্ভর ছিল, কিন্তু এখন সেই পাট আমরা আর মূল রপ্তানিকারক না, ভারত হয়ে গেছে। আর আমাদের পাট যেটা সবচেয়ে বেশি মানে সবচেয়ে উন্নত মানের যেটা ছিল সেটা এখন আমাদের দেশে আর নাই। তো এটা খুবই দুঃখজনক ব্যাপার যে এটা নাই। আশা করি এটা নিয়ে আসার আবার প্রয়োজন করা উচিত।